আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে খুবই ছোট, চারটা পয়েন্ট আছে। চারটা পয়েন্ট একটু মনে রাখবেন। এই চারটা পয়েন্ট যদি জীবনে চলার পথে মানতে পারেন তো I believe যে হচ্ছে জীবনে চলার পথে আইনি যে বিষয়গুলো থাকে ডেইলি লাইফে, এগুলো থেকে মোটামুটি নিজেকে এড়িয়ে রাখতে পারবেন। প্রথম যে বিষয়টি হচ্ছে যে ইচ্ছায় বা অনিচ্ছায়, স্বেচ্ছায় বা অজ্ঞানে কখনো আপনার যে নিজের চেকটি রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের যে চেক রয়েছে, সেটা একটা হোক বা একাধিক ব্যাংক অ্যাকাউন্টের চেক হোক না কেন, কখনো কাউকে, যত বিশ্বস্ততার সম্পর্ক থাকুক না কেন, কাউকে কখনো শুধুমাত্র সিগনেচার করে তারিখ না লিখে, অ্যামাউন্ট না লিখে, বিয়ারারের নাম না লিখে চেক দেওয়া যাবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কখনোই কোনো স্ট্যাম্পে, অলিখিত স্ট্যাম্পে, অর্থাৎ 50 টাকা বা 100 টাকা, 500 টাকা বা 1000, 1 লক্ষ টাকা, what ever amount হোক না কেন, যত বড়ই বা যত ছোট স্ট্যাম্পই হোক না কেন, সেটাতে কোনো কিছু না লিখে, নিজে না পড়ে, নিজে না বুঝে বা নিজের যে উকিল আছে, আইনজীবী আছে, তার সাথে পরামর্শ না করে অলিখিত স্ট্যাম্পে কখনো নিজের নাম লেখা যাবে না। তিন নাম্বার হচ্ছে কখনোই, যেটা গ্রামে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু আইন পেশায় আছি, প্র্যাকটিস করতেছি, আমরা সবসময় যেটা বেশি দেখে থাকি যে হচ্ছে গ্রামে এটা বেশি হয়ে থাকে যে সাদা কাগজের নিচে সিগনেচার রেখে দেয়া। জেনে বুঝে বা ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক না কেন, কখনোই এই সাদা কাগজে সিগনেচার দেয়া যাবে না, যত বিশ্বস্ততা মানুষই হোক না কেন। এবং চার নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কখনোই কোনো মামলায়, মামলা হোক সেটা সত্য বা মিথ্যা, সত্য মামলায় মিথ্যা সাক্ষী বা মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষী কোনোটাই দেয়া যাবে না। এই কাজগুলো করা থেকে নিজেকে অবশ্যই বিরত রাখবেন। আমি লাস্টের পয়েন্টটা আবারও বলতেছি যে অনেক সময় নিজেদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের চাপে বা ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে বা হচ্ছে অনেক সময় ঘটনা যেটা না সেটা না ঘটার পরেও হচ্ছে ভিকটিম রোল প্লে করে আমরা হচ্ছে গিয়ে কি করি যে ঠিক আছে, তোর এটা হয়েছে বা আপনার এই সমস্যা হয়েছে বা তোমার এটা হয়েছে, ঠিক আছে আমি সাক্ষী দিব। বিষয় যেটাই হোক না কেন, সত্য মামলায় গিয়ে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না এবং মিথ্যা মামলায় সাক্ষী হিসেবে নাম তো পরের, মানে সাক্ষী দেয়া তো পরের কথা, নামও দেয়া যাবে না। এই চারটা রুলস যদি ফলো করতে পারেন, আইনি ঝামেলা থেকে অনেকাংশেই আপনারা নিজেকে দূরে রাখতে পারবেন। ছোট ছোট টিপস পেতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।